আপনার ছেলে ট্রায়ালের জন্য আসতে পারে, কিন্তু আমরা তাকে অনূর্ধ্ব 17 দলের জন্য নির্বাচন করব না। কোচ গোলাম রব্বানী ছোটনের এই কথাটা ফেসবুকে বেশ ছড়িয়েছে। গোলাম রব্বানী ছোটন এই মুহূর্তে বাংলাদেশ অনূর্ধ্ব 17 ছেলেদের দলটা নিয়ে যশোর শামসুল হুদা একাডেমি সেখানে ব্যস্ত, কারণ আগামী মাসেই বাংলাদেশ অনূর্ধ্ব 17 দল চীনে যাবে খেলতে এএফসি এশিয়ান কাপ বাছাই। সেই প্রতিযোগিতাটি সামনে রেখে ছোটন তার দল নিয়ে প্রস্তুতি ক্যাম্পে ব্যস্ত যশোরে। ঠিক এই মুহূর্তে ছোটনের এরকম একটা কথা ছড়িয়েছে। ছোটনের বিরুদ্ধে অভিযোগটা এসেছে যে এক প্রবাসী কোচের সঙ্গে বা ছোটন গোলাম রব্বানী ছোটনের সঙ্গে যোগাযোগ করেছিলেন তার ছেলেকে এএফসি আন্ডার 17 বাছাই খেলানোর জন্য আন্ডার 17 দলে কিভাবে জায়গা বা সুযোগটা পেতে পারে তিনি, বা তার ছেলে কিভাবে সুযোগ পেতে পারে, এই বিষয়টা নিয়ে হয়তো তিনি জানতে চেয়েছিলেন, কিছু তথ্য জানতে চেয়েছিলেন, পরামর্শ বা যে কারণে হোক তিনি আসলে বুঝতে চেয়েছিলেন যে ছেলেকে কিভাবে আন্ডার 17 টিমে তিনি ইনক্লুড করতে পারেন বা সুযোগটা পেতে পারে তার ছেলে। তো ছোটন নাকি এক পর্যায়ে বিরক্ত হয়ে বলে ফেলেছে তাকে নির্বাচন করব না। এই কথাটি নিয়ে আসলে গোলাম রব্বানী ছোটনের বিরুদ্ধে আমি বেশ অনেক সমালোচনাই হচ্ছে ফেসবুকের অনেক পেজ বা অনেক জায়গায় আমি দেখলাম। তো দেখার পর আমি গোলাম রব্বানী ছোটনের সঙ্গে সাংবাদিকরা যোগাযোগ করেন। সাংবাদিকদের কাছে অবশ্য তিনি জানিয়েছেন ঘটনাটা যেভাবে প্রকাশ হয়েছে বা যেভাবে বলা হচ্ছে বিষয়টা তা নয়, মানে ফেসবুকে যা তা লেখা হচ্ছে বা যেরকম খুশি সেরকম লেখা হচ্ছে, বিষয়টা হচ্ছে এরকম কোনো কথা হয়নি। তবে একজন যোগাযোগ করেছিলেন এক প্রবাসী ফুটবলারের অভিভাবক, সেখানে তাকে নাকি তিনি গাইড করছিলেন বা সাজেশন দিচ্ছিলেন যে আপনি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের টেকনিক্যাল ডিরেক্টরের মাধ্যমে যথাযথ উপায়ে আপনি আসেন, এইভাবে হয়তো তারা সিলেক্ট করতে চায় না, এরকম নাকি তিনি বোঝাতে চেয়েছেন যে প্রপার ওয়েতে যেভাবে একজন ফুটবলারকে সুযোগ দেওয়া হয়, যেভাবে একজন ফুটবলার বয়সভিত্তিক ফুটবলের জায়গা পান, সেই প্রপার মাধ্যম দিয়ে আসতে। তো এই কথাটা নাকি নানাভাবে বিকৃতি ঘটিয়ে হয়তো ফেসবুকে ছড়ানো হচ্ছে বলে তার দাবি। কিন্তু একটা কথা এমনি এমনি তো আসলে এভাবে ছড়ায় না, নিশ্চয়ই তার কোনো না কোনো বিষয় আছে, নিশ্চয়ই কোনো ব্যাকগ্রাউন্ড আছে। নাহলে গোলাম রব্বানী ছোটনের মতো বাংলাদেশের একজন সফল কোচ বলবো, কারণ বাংলাদেশের নারী ফুটবলকে একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়ার পেছনে তার অনেক গুরুত্বপূর্ণ অবদান আছে। তার অধীনে বাংলাদেশ নারী ফুটবল অনেক বড় সাফল্য পেয়েছে। সেই ছোটন এখন সামলাচ্ছেন বাংলাদেশ ছেলেদের এজ লেভেল ফুটবল। তার মতো একজন স্বনামধন্য কোচের বিরুদ্ধে এ ধরনের কথা কেন বাইরে আসছে? তার তো আরও প্রশংসা সুনাম হওয়ার কথা, কারণ তিনি তো ফুটবলার গড়ে তোলেন, বাংলাদেশের পাইপলাইনটা স্ট্রং করার তার ইম্পর্ট্যান্ট একটা ভূমিকা আছে। হ্যাঁ, তাকে তো আসলে বাংলাদেশের ফুটবল ফ্যানরা আরও মাথায় করে রাখবে, সেটাই তো হওয়ার কথা। কিন্তু তার বিরুদ্ধে কেন এই আলোচনা সমালোচনাগুলো হচ্ছে? আমি একটু পেছনে ফিরে তাকাই। গত মে মাসে 5 তারিখে যখন বাংলাদেশ অনূর্ধ্ব 19 23 জনের দলটা দেয়া হলো, সেই প্রেস কনফারেন্সে প্রবাসী ফুটবলারদের একজন বাদ পড়েছিলেন, ট্রায়াল থেকে আসা এলমান মতিন। সুযোগ পেয়েছিলেন ফারজাদ এবং আব্দুল কাদির। তো এলমান মতিনের বাদ পড়ার ব্যাখ্যায় তিনি কিন্তু একটা যে বক্তব্যটা দিয়েছিলেন সেই সময় কিন্তু সেটি ভাইরাল হয়েছিল। আমি একটু পড়ে শোনাই ওই সময় গোলাম রব্বানী ছোটন কি বলেছিলেন। এলমান মতিনের বাদ পড়ার ব্যাখ্যায় গোলাম রব্বানী ছোটন বলেছিলেন, প্রবাসী যারা আসছে তাদের ভালোভাবে প্রস্তুত হয়ে আসতে হবে, কারণ বাংলাদেশেও ভালো মানের খেলোয়াড় আছে। এসেই যে দলের সুযোগ পাবে এই ধারণাটা যেন না রাখে, মানে প্রবাসী ফুটবলাররা যেন এমন কোনো ধারণা না রাখে যে এসেই বাংলাদেশ দলে জায়গা পাবে। কারণ বাংলাদেশের স্থানীয় ফুটবলার আমরা যাদেরকে মনে করি বা যারা বাংলাদেশ থেকে বেড়ে ওঠা, তারা অনেক ভালো মানের প্রতিভাবান ফুটবলার আছে। অবশ্যই আমরা সেটা স্বীকার করি, বা এটা বাংলাদেশের আমাদের এই দেশ থেকেই আমাদের কোটি কোটি মানুষের মধ্য থেকে বেড়ে ওঠা ফুটবলাররা অবশ্যই প্রতিভাবান ফুটবলার বলেই তো তারা এই পর্যায়ে আসেন। কিন্তু গত 8-10 মাসে একটা যে ধারা তৈরি হয়েছে বাংলাদেশ ফুটবলে, বিশেষ করে হামজা চৌধুরী যুক্ত হওয়ার পর অনেক অরিজিন ফুটবলার, বাংলাদেশি অরিজিন ফুটবলার যারা বাইরে বড় হয়ে উঠেছেন, আমেরিকা, ইংল্যান্ড বা কানাডা, এসব আরও অনেক এরকম বিভিন্ন দেশ থেকে অনেকে যুক্ত হতে যাচ্ছেন বাংলাদেশ ফুটবলে। এটার একটা বড় আমরা একটা উদাহরণ বলতে পারি প্রবাসীদের যে ট্রায়ালটা হয়েছিল গত জুনে ঢাকা স্টেডিয়ামে, প্রায় 50-এর কাছাকাছি বা 40-45-এর উপর খেলোয়াড় এসেছিলেন ট্রায়াল দিতে। তার মানে এজ লেভেলে নানা পর্যায়ে তারা যুক্ত হতে যাচ্ছেন, বাংলাদেশ ফুটবলে আসতে চাচ্ছেন। তাদের বাবা মা, তাদের অভিভাবকেরা চাইছেন বাংলাদেশ ফুটবলে তাদের যুক্ত করতে, এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনও নানাভাবে অনেক জায়গায় ছড়িয়ে ছিটে থাকা প্রতিভাবান ফুটবলারদের সঙ্গে যোগাযোগ করছেন, এটাও তো ঠিক। তো এটা একটা ইতিবাচক দিক। এখানে কে কোন পরিবেশে বড় হয়ে উঠেছে, কোথা থেকে বড় হয়ে উঠেছে, এইটা বড় ব্যাপার না। তিনি কতটা প্রতিভাবান, কতটা বাংলাদেশ ফুটবলকে দিতে পারবেন, তার সুযোগ দিলে বাংলাদেশ ফুটবল দল, যে দলে তিনি সুযোগ পাবেন সেই দলটা কত ভালো পারফর্ম করবে, দলে কি অবদান রাখতে পারবেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। কিন্তু এটার একটু সেন্সিটিভিটিও আছে, একটা স্পর্শকাতর জায়গাটাও আছে। একজন মানুষ বা বাইরে থেকে যারা, আমাদের বাংলাদেশ থেকেও বেড়ে ওঠা ফুটবলারদের পথটা অনেক সংগ্রামমুখর হয়, অনেক কোনোভাবে মসৃণ নয়। একইভাবে বাইরের থেকেও যারা আসতে যাচ্ছেন তাদের আসার পথটাও কিন্তু মসৃণ নয়। তাদেরও নিজের তাগিদে নিজেদের পয়সা খরচ করে অনেক কষ্টে বাংলাদেশ ফুটবলে যুক্ত হতে হয়, কিন্তু তাদের আসার পথটা কিন্তু সবাই উঠে আসার পথটা কিন্তু বা যুক্ত হওয়ার পথটা কিন্তু মসৃণ রাখায় বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দায়িত্ব। তো ছোটন আজকে ওই কথার পরে কিন্তু আন্ডার-19 যে সাব চ্যাম্পিয়নশিপটা খেলতে গেল বাংলাদেশ, ইন্ডিয়াতে খেলতে গেছিল, সেখানেও আমরা পুরো টুর্নামেন্টে একটা কিন্তু গুঞ্জন বেশ জোরালো ছিল, একটা অভিযোগ তার বিরুদ্ধে বেশ জোরালো ছিল ছোটনের বিরুদ্ধে। ছোটন পর্যাপ্ত সুযোগ দিচ্ছেন না প্রবাসী ফুটবলারদের, যারা বাংলাদেশের বাইরে থেকে আসা, বিশেষ করে আব্দুল কাদেরকে তিনি কিছুটা সময় দেখেছিলেন, পরে খুব বেশি সুযোগ তাকে দেখেননি।
আরেকজন ফারজাদ, তাকে তো তেমন সুযোগই দেননি, তিনি দেশেও ফেরেননি, তিনি ইন্ডিয়া থেকে চলে গিয়েছিলেন, ফিরে গিয়েছিলেন আমেরিকায়, বাংলাদেশে তিনি আসেননি ফারজাদ আফতাব। কাদির অবশ্য ঢাকায় ফিরেছিলেন দলের সঙ্গে, ফিরে তারপরে আবার তার যেখান থেকে তিনি এসেছিলেন সেখানে ইতালিতে ফিরে গেছেন। কিন্তু একজন ফুটবলার ঠিক আছে, প্রবাসী ফুটবলারদের সবাই যে খুবই উঁচু মানের হবে বা তাকে আপনি যেহেতু ট্রায়াল থেকেই নিয়ে আসছেন, দেখে শুনেই তো নিয়ে আসছেন, তো তাকে যখন ম্যাচ টাইম, গেম টাইম পর্যাপ্ত দেওয়া হবে না, তাকে দেখার পর্যাপ্ত সুযোগ হবে না, সে ভুল করতে পারে অনেক জায়গায়, তার আপনার কৌশলের সঙ্গে তিনি খাপ নাও খাওয়াতে পারেন, কিন্তু প্রতিভার মেলে ধরার যদি প্ল্যাটফর্মটা তারা না পায় তাহলে তারা কীভাবে প্রমাণ করবে যে আমি পারফেক্ট এই দলের জন্য? তো এই জায়গাগুলো তখন আব্দুল কাদিরের পর্যাপ্ত সুযোগ না পাওয়া, গোলাম রব্বানী ছোটনের ওই বক্তব্য, সব মিলিয়ে তার বিরুদ্ধেই তখন একটা ধরনের আলোচনা সমালোচনা ছিল। প্রবাসী ফুটবলারদেরকে পর্যাপ্ত সুযোগ ছোটন কি দিচ্ছেন, এরকম একটা প্রশ্ন কিন্তু তখন ছিল। যখন রিসেন্টলি আবার একটা আন্ডার 17 দলে বা এফসি বাছাই কাপে খেলার আগে বাংলাদেশ দল যখন প্রস্তুতি নিচ্ছে এবং সেই দলে একজন অভিভাবক যখন তার ছেলেকে কিভাবে সুযোগ পেতে পারে তার পরামর্শ চাইছেন, তখন জানি না তিনি কোন টোনে তাকে কি জবাব দিয়েছেন আমি এক্স্যাক্টলি, বাট যেহেতু তিনি মিডিয়াকে বলছেন ছোটন যে আমি যেভাবে ছড়িয়েছে কথাটা সেভাবে বলিনি, তো এই কথাটা কিন্তু মানুষ দুয়ে দুয়ে চার মেলাচ্ছে তার রিসেন্ট বিভিন্ন কথাবার্তার জন্য। আমার মনে হয় এখানে গোলাম রব্বানী ছোটনের মতো একজন সাফল্যমণ্ডিত কোচ, একজন সফল কোচ, একজন প্রফেশনাল কোচ হিসেবে আমার মনে হয় কথাবার্তা আরও একটু ডিপ্লোম্যাটিক হওয়ার সুযোগ আছে। এজ লেভেল ফুটবলে যেহেতু এই বাংলাদেশের অরিজিন ফুটবলার বা প্রবাসী ফুটবলারদের মধ্যে মানুষের একটা অন্যরকম আগ্রহ আছে এবং আগ্রহ থাকাটাই ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে তারা বাংলাদেশ দলকে, বাংলাদেশ ফুটবলকে কী দিচ্ছে। যদি তারা সেখানে ভালো ইনপুট দিতে পারে তো তাদেরকে কেন আমরা পর্যাপ্ত সুযোগ দিব না? আপনি লেটেস্ট উদাহরণটা দেখুন, জায়ান আহমেদ বাংলাদেশের প্রবাসী ফুটবলারদের যে ট্রায়াল সেটার একটা প্রোডাক্ট, সেখান থেকে তিনি আন্ডার 23 হয়ে তিনি দেখুন কত দ্রুত ন্যাশনাল টিমে চলে এসেছেন এবং ন্যাশনাল টিমে এসে কিন্তু তার ঝলকও তিনি দেখিয়েছেন। হামজা চৌধুরী, সমিত সোমদের সঙ্গে পাল্লা দিয়ে তিনি তার বেস্টটা দিয়েছেন। হামজা সমিতরা তো প্রফেশনাল ফুটবলার, টপ লিগে খেলেন, খুবই ভালো মানের লিগে খেলেন যার যার দেশের, তো তাদের সঙ্গে জায়ান আহমেদও নিজে মেলে ধরেছেন। ফাহমিদুল ইসলামকে নিয়েও তার আচরণগত দু একটা কথা নিয়ে হতে পারে, বাট ফাহমিদুল ইসলাম নিশ্চয় প্রতিভাবান বলেই তো এই দলে খেলছেন। তো দিনে দিনে আর এই পথের সবচেয়ে বড় পথিকৃৎ জামাল ভুঁইয়া, তিনি অনেক আগে এসেছেন। সংখ্যাটা কিন্তু ন্যাশনাল টিমে দিনে দিনে বাড়ছে, 1 2 3 4 করে 5-6 জন হয়ে যাচ্ছে। তাহলে এজ লেভেল ফুটবলে সংখ্যাটা আমরা দেখছি অনেক কম। তাহলে ওখানে সংখ্যাটা বাংলাদেশের প্রবাসী ফুটবলারদের সংখ্যা এজ লেভেলেই যদি এত কম হয়, তারা বাংলাদেশ যত এজ লেভেলে যত ভালো মানের প্রতিভাবান প্রবাসী ফুটবলাররা যদি খেলেন, তো তারা তো অ্যাডাপ্ট করতে বা বাংলাদেশের কন্ডিশন সব কিছুর সঙ্গে মানিয়ে নিয়ে তাদের অনেক ভালো সুযোগ তৈরি হয় একটা লং টাইম, এবং সেভাবেই তারা ন্যাশনাল টিমে যদি আসেন তাদের সার্ভিসটা আরও ভালো পাওয়ার চান্স থাকে।
তো এই ক্ষেত্রে সব মিলে বলছি, বাংলাদেশের প্রবাসী ফুটবলারদের এজ লেভেল, বিশেষ করে ন্যাশনাল টিমে তো হাই প্রোফাইল প্লেয়াররা খেলে, ওখানে সবার ফোকাস থাকে, ফলে ওখানে বা কিছু ঘটলে কিন্তু তুমুল আলোচনা হয়। কিন্তু এজ লেভেলে তো কি হচ্ছে না হচ্ছে আমরা অনেক সময় হয়তো জানিও না, খোঁজও হয়তো ওইভাবে ফোকাস থাকে না, ফলে অনেক ঘটনা কিন্তু ঘটেও যায়, হয়তো আমরা সেটা জানি না বা বাইরে আসে না। কিন্তু এই মাঝে মাঝে যখন আসে তখন কিন্তু অনেক সমালোচনা হয় বা হচ্ছে। এই ব্যাপারে আমি মনে করি বাফুফেকে একটা এক্সট্রা কেয়ার বা এক্সট্রা নজর দিতেই হবে।